ঈদের তো আর দুই দিন বাকি, ঈদ বলে কথা, শপিং না করলে কি হয়? তাই আজকে আমি বের হয়ে পড়েছি ঈদের কেনাকাটা করার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শপিং করার জন্য চলে এসেছি বগুড়া পুলিশ প্লাজা শপে, আর কেনাকাটা করার জন্য চলে আসলাম পুলিশ প্লাজার তৃতীয় ফ্লোরে। বেশ কিছুদিন ধরে আমি একটা পেজে লাইভ দেখছিলাম, আর লাইভটা দেখার পর থেকে আমি একটু আশ্চর্য হয়ে গেলাম। আমি ভাবলাম এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে কিভাবে পসিবল হতে পারে, আর সাথে আবার টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও ছিল। পেজ থেকেই অর্ডার করতে চাইলাম, বাট ভয়ে ভয়ে করলাম না, কারণ এর আগে অনেকবার অনলাইন থেকে প্রোডাক্ট নিয়ে ঠকেছি। পরে দেখি এর আউটলেটটা বগুড়া পুলিশ প্লাজার তৃতীয় ফ্লোরেও আছে, তাই দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসলাম শপিং করার জন্য। এসে দেখি প্রোডাক্টগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটিগুলো অনেক ভালো। আর এখানে এসে আমার দুইটা ড্রেস পছন্দ হয়ে যায়, তাই ভাবলাম আগে ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। আর পরেও কিন্তু বেশ সুন্দরই লাগতেছিল, জামাটা আমাকে মানাইছে, কালারটাও অনেক সুন্দর ছিল। তারপর আরেকটা ড্রেস পরে নিলাম, আর এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, কালারটা হালকা হলেও কিন্তু আনকমন ছিল। আর এই ড্রেসগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, বাট এই দুইটা কালারই আমার ভালো লাগছে, তাই এগুলোই নিয়ে নিলাম। আর ঈদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস কিনে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই আমার স্ক্রিনে দেওয়া পেজটা থেকে অর্ডার করে নিতে পারেন। আর সরাসরি দেখে নিতে চাইলে বগুড়ার পুলিশ প্লাজা লেভেল থ্রিতে শপ নাম্বার তিনশো বাইশ এবং তিনশো তেইশ নাম্বারে ভিজিট করে আসতে পারেন। আর শপের নামটা বিলাসী। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।